একবার তার এক মেয়ের সন্তান, এক মেয়ের সন্তান অর্থাৎ নাতি ইন্তেকাল করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার করে যখন ডাকলেন, ওই মেয়ে তখন গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ফাফাজাত আইনাহু, সহিহ বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশ্রু প্রবাহিত হতে লাগলো, কাঁদতে শুরু করলেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে প্রবাহিত হচ্ছে। সাদ বিন মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা আবার কি, আপনি রাসূলুল্লাহ আপনি কাঁদছেন? আরে আপনি কাঁদছেন কেমন কথা, আমরা তো কাঁদাটা দুর্বল কাজ মনে করি, দুর্বল লোকের কথা মনে করি। কালা হাযিহি রহমা, এটা হচ্ছে কি দয়া, অন্তরে আমার মায়া দয়া আছে, দয়ার প্রমাণ। যা আল্লাহ ফি কুলুব ইবাদি, আল্লাহ পাক তার বান্দার অন্তরে করেছেন। ওয়া ইন্নামা ইয়ারহামুল্লাহ মিন ইবাদি রহমা, তার বান্দাদের মধ্যে যারা দয়াশীল তাদের আল্লাহ পাক রহমত নাজিল করেন। যখন কোনো এই রকমের হ্যাঁ কোনো ব্যক্তি আপনজন হ্যাঁ দিনের দিক থেকে অথবা আত্মীয়তার দিক থেকে, বিশেষ করে দিনের সম্পর্ক সবচেয়ে বড় সম্পর্ক, যদি মারা যায় তাহলে সেখানে এই দোয়াটি বলা সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমি বলেছিলাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছাড়াও আরো কিছু দোয়া হাদিস আছে যেগুলি বলা উচিত আমাদেরকে। শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আইনা তাদমা, চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, ওয়াল কালবু ইয়াহজান, অন্তর দুঃখিত, হ্যাঁ জি শোকে শোকার্ত, ওয়ালা নাকুলু ইল্লা মায়ুরদি রব্বানা বা ওয়াল মায়ারদা রব্বানা, আর তবে এমন কথা বলবো না আমাদের শোক এসেছে, অপ্রীতিকর অবস্থা তৈরি হয়েছে সেজন্য আল্লাহ অসন্তুষ্ট হন এমন কথা বলবো না। আল্লাহ কেন এরকম করলে তুমি, এটা আমার ওপর কেন হইল, এরকম কোনো কথা বলবো না, অভিযোগমূলক কোনো এমন কোনো কথা বলবো না যেটা আল্লাহ পাকের অসন্তুষ্টির কারণ হয়, বরং আল্লাহ যাতে রাজি হন সেই কথাই বলবো, আল্লাহ তুমি তোমার জিনিস তুমি নিয়ে নিয়েছো। ওয়াইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লা মাহজুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান ইব্রাহিম একজন ছিলেন, মারিয়া রাদিয়াল্লাহু তাআলার পেট থেকে ইব্রাহিমের ইন্তেকাল সে বলেছে, হে ইব্রাহিম, তোমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ায় তুমি যে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ সেই জন্য আমরা শোকার্ত, হ্যাঁ আমরা মর্মাহত, আমরা ব্যথায় ব্যথিত। ওই রকমই যে কোনো মুসলিম ভাই আপনার যে কোনো হোক না কেন, বোন হোক, বলতে পারেন যে আপনার দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আমরা শোকাহত, এই দোয়াটি বলতে পারেন, ইন্নাল আইনা তাদমা ওয়াল কালবু ইয়াহজান ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা বা মা ইউরদি রাব্বানা ওয়া ইন্না আলা ফিরাকিকা ইয়া আখি লা মাহজুন বা লা মাহজুনুন। আল্লাহুম্মা আজরনি ফি মুসিবতি ওয়া আখলিফ লি খায়র, আল্লাহ আমাদেরকে এই মুসিবতে কি করো, উত্তম প্রতিদান দান করো এবং এর উত্তম বিকল্প দান করো। এই দোয়াটিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আবু সালামার ইন্তেকালের সময় শিখিয়ে দিয়েছেন, আল্লাহ আল্লাহুম্মা আজরনি ফি মুসিবতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আর দু একটি দোয়া দিয়ে শেষ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া নিজে করেছেন এবং এই দোয়াটি করতে বলেছেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এই দোয়াটি শিখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শিকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আদা। সহিহ বুখারীতে হাদিস রয়েছে, মুসলিমও রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি সুন্নাত এবং বাচনিক সুন্নাত কি? হে আল্লাহ, আমি তোমার আশ্রয় গ্রহণ করছি মিন জাহাদিল বালা, বিপদ আপদের, হ্যাঁ সীমাহীন বিপদ আপদ থেকে, বিপদ আপদের কষ্ট থেকে, বিপদ আপদের বালা মুসিবতের কষ্ট থেকে তোমার আশ্রয় চাইছি। আশ্রয় চান যে আল্লাহ আমাকে বিপদ মুক্ত রাখো, কোনো দোষের কথা নয়। ও দ্বারা কি শিকা, এবং হতভাগা হওয়া থেকে যেন হতভাগা না হয়ে যায়। ও সুইল কাদা, এবং ভাগ্য খারাপ হওয়া থেকে, ভাগ্য যেন খারাপ না হয়, আমি যেন আমার খারাপ অবস্থা না হয় বা আমার ভাগ্য খারাপ না হয়, সুইল কাদা। ও সামাতাতিল আদা, আর দুশ্মন হাসা থেকে তোমার আশ্রয় গ্রহণ করছি। আল্লাহ শত্রুকে হাসার সুযোগ করে দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম বেশ কিছু দোয়া করেছেন বালা মুসিবত রেখে। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শিকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আদা। এইরকমই আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিক। সময় স্বল্পতার জন্য আর এই এই দোয়াগুলির তর্জমা ব্যাখ্যা করছি না। এরকম বেশ কিছু দোয়া রয়েছে, দোয়ার কিতাব থেকে আপনারা মুখস্থ করে নেবেন, অর্থগুলি পড়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে যেন হেফাজতে রাখেন, যতদিন রাখবেন বালা মুসিবত থেকে মুক্ত রাখেন। আর যদি কখনো বালা মুসিবত আসে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল দুনিয়ায় যেন কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।